চাঁদিফাটা রোদ্দুরকে উপেক্ষা করে নৈহাটি থেকে ট্রেনে চড়ে বারাকপুর স্টেশন পর্যন্ত অভিনব নির্বাচনী প্রচার সারলেন বারাকপুর সংসদীয় লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। প্রতিটা রেলের কম্পার্টমেন্টে উঠে ট্রেন যাত্রীদের সঙ্গে কুশল বিনিময় পর্ব ছাড়াও আগামী দিনে চাকরির প্রার্থীদের জন্য স্টাডি সেন্টার খোলার কথা জানান ট্রেন যাত্রীদের। নৈহাটি রেল স্টেশনে এসে নিজের গাঁটের কড়ি খরচ করে রিয়েল কাউন্টার থেকে টিকিট কেটে ট্রেনে চাপেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক জানান,
না, আসলে পাড়ায় পাড়ায় প্রচার করছি তো, তাহলে যারা অফিস যাত্রী তাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে না, তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের সাথে যাতে দেখা হয় তার জন্য ট্রেনে প্রচার করছি। আপনারা তো দেখলেন প্ল্যাটফর্মে সব লোক এসে আমাকে হাত ধরছে। আমি মানুষের কাছে পৌঁছে মমতা ব্যানার্জির কথা বলছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি।
বলছি দাদা, শেখ শাহজাহানের ওখান থেকে যে অস্ত্র পাওয়া গেছে, কি বলবেন? বিপুল পরিমাণ।
না দেখুন, আইন আইনের মতো চলবে। শেখ শাহজাহানকে দল বহিষ্কার করেছে, অতএব শেখ শাহজাহানের সাথে তো দলের কোনো সম্পর্ক নেই, আইন আইনের মতো চলবে।
পুলিশ রয়েছে, তার সত্ত্বেও অত্যাধুনিক অস্ত্র কি করে এলো? পুলিশ থাকা সত্ত্বেও অত্যাধুনিক অস্ত্র এলো।
পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করেছে। পুলিশ যদি শাহজাহানকে অ্যারেস্ট না করতো তাহলে কি আর এই অস্ত্র উদ্ধার হতো?
দলবদলু অর্জুন সিং শুধু টিকিটের জন্য দল বদল করছে আপনার এগেনস্টে, কিভাবে নিচ্ছেন?
আমি নিচ্ছি না, ব্যারাকপুরের মানুষ যেটা ভালো মতো নেয়নি সেটা ভোটের রেজাল্টে প্রমাণ হয়ে যাবে।
আপনি বারবার বলছেন মেট্রো রেলের সম্প্রসারণ কল্যাণী পর্যন্ত, সেটা কতটা কার্যকরী?
না, আমি বলেছি এটা আমার স্বপ্ন। মমতা ব্যানার্জি ব্যারাকপুর অব্দি মেট্রো রেল যাতে আসে তার জন্য বাজেট করেছিল। পরবর্তী সরকার যারা ছিল, মমতা ব্যানার্জি রেল মন্ত্রক থেকে পদত্যাগ করার পরে তারা কেউ ইনিশিয়েটিভ নেয়নি। আমি মমতা ব্যানার্জির সেই স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করি।
আরে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ব্যারাকপুর, এখানে গুন্ডারাজ নিয়ে একটা নানান কথা আছে, এটাকে কিভাবে আপনি সামলাবেন বলে ভাবছেন?
ব্যারাকপুরের মানুষের কাছে আমার একটাই প্রতিশ্রুতি, অর্জুন সিং 2019-এ জেতার পর যে গুন্ডামি করেছে, 6 জন মারা গেছিল, 1000-এর উপর বাড়িঘরদোর ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, 2000 মানুষ বাড়ি ছাড়া ছিল। ভাটপাড়াতেই 3 মাস স্কুল কলেজ স্কুল ব্যবসা সব বন্ধ ছিল, এই পুরো এলাকা জুড়ে সন্ত্রাস ছিল। ব্যারাকপুরের মানুষ সেটা ভোলেনি। আমি বলেছি তৃণমূল কংগ্রেসকে যদি আপনারা 2024-এ জেতান, আমি এই গুন্ডারাজ খতম করে দেবো।
ব্যারাকপুরের উন্নয়নে কি পরিকল্পনা আপনার?
প্রথম পরিকল্পনা হচ্ছে যারা চাকরি প্রার্থী তাদের জন্য আমি একটা এডুকেশন হাব করব, যেখানে তাদের চাকরি পরীক্ষার ট্রেনিং দেওয়া হবে। আমি মনে করি ব্যারাকপুর লোকসভার অন্তর্গত ইয়ং ছেলে মেয়েদের জন্য যারা পড়াশোনা করেছে চাকরি পেতে চায়, এটা তাদের সামনে একটা নতুন দিশা খুলে দেবে।
দাদা, আজকে টিটাগড়ে যাবেন, টিটাগড় পৌরসভা, প্রাক্তন পৌরসভা 25 লক্ষ টাকা দিতে পারি বলে পৌরসভা চেয়ারম্যান হতে পারেনি, অর্জুন সিং বলেছে।
অর্জুন সিং আসলে প্রচন্ড রোদ্দুর পড়েছে তো, ওর একটু ডাক্তার দেখানো দরকার। আমার মনে হয় এই উত্তরটা প্রশান্তদা সবচেয়ে ভালো দেবে।
পাড়ায় পাড়ায় প্রচার পর্ব সারলেও অফিস যাত্রীদের সঙ্গে তেমনভাবে যোগাযোগ না হওয়াতে আজকের এই ট্রেন সফর করে নির্বাচনী প্রচার সারলাম। শেখ শাহজাহানের প্রসঙ্গে পার্থ ভৌমিক জানান, দল তাকে বহিষ্কার করেছে। তার পাশাপাশি তিনি আরও জানান, পুলিশ যদি শাহজাহানকে গ্রেপ্তার না করতো তাহলে কি এত অস্ত্র উদ্ধার হতো? সাম্প্রতিক সন্দেশখালীতে অস্ত্র সম্ভার উদ্ধার করার প্রসঙ্গেও তিনি মত ব্যক্ত করেছেন।
আমি নৈহাটির জন্য মানুষ খুব খারাপ আমায় বলবে না, হয়তো অনেক কাজ আমি করতে পারিনি, কিন্তু অনেকগুলো কাজ আমি করার চেষ্টা করি। মূলত একটা জিনিস যেটা আমি পারি সেটা হচ্ছে আমি অনেক এডুকেটেড ছেলেদের চাকরির ব্যবস্থা করতে পারি। সেই জন্য আমার এবার একটা টার্গেট ছিল যে আমি তো কাউকে ডাইরেক্ট চাকরি দিতে পারবো না, কিন্তু আমি তো চাকরি পেতে পারে এরকম ট্রেনিং দেওয়া দেবো। সেই জন্য নৈহাটিতে গৌরীপুরে রামকৃষ্ণ সিনেমা হল ক্রস করে ডান দিকে দেখবেন একটা বিল্ডিং হচ্ছে, তার ফিফথ এবং সিক্সথ ফ্লোরটা আমি নিয়েছি। আমি তখন নিয়েছিলাম নৈহাটির 50টা ছেলে মেয়েকে বিনা পয়সায় এই ট্রেনিংটা দেবো এবং এর জন্য রাইসের সাথে আমার একটা চুক্তি হলো, আমি তাকে স্পেস দেবো, সে আমাকে পড়াশোনা করাবে যাতে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে চাকরি পায়। তখন আমি জানতাম না আমি এমপিতে দাঁড়াবো। আজকে যেহেতু আমি এমপিতে দাঁড়িয়ে গেছি, আমি ঠিক করেছি ওই স্পেসটাই আমি ব্যারাকপুরের যাতে 300 ছেলে মেয়ে বিনা পয়সায় ট্রেনিং নিতে পারে তার ব্যবস্থা করব। সেটা আমি এমপি হই বা না হই। অতএব আমার এটাই বলার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 700379।
66329 এবং 8584917724।
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.